তো আমাদের প্রশ্ন হচ্ছে চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রে পরিলিখিত বৃত্তের ক্ষেত্রফল কত? তো আমরা মনে করি এটা হচ্ছে চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র আর এর পরিলিখিত একটি বৃত্ত এটা। তো আমাদের কাছে চাইছে বৃত্তের ক্ষেত্রফল। তো বৃত্তের ক্ষেত্রফল যদি বের করতে চাই, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল বের করতে হলে এর ব্যাসার্ধ জানতে হবে, কারণ বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, অর্থাৎ ব্যাসার্ধ স্কোয়ার। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রে এই বর্গক্ষেত্রের যে কর্ণটা আছে সেই কর্ণটা হবে এই বৃত্তের ব্যাস। তো যদি আমরা ব্যাস বের করতে পারি তাহলে ব্যাসার্ধ বের করতে পারবো, তার ব্যাসার্ধ বের করতে পারলে আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। তো আমরা এটুকু নাম দিলাম এ বি। তো বর্গক্ষেত্রের কর্ণ এ বি এর সূত্র আমরা জানি রুট টু এ, অর্থাৎ এ এর ভ্যালু হচ্ছে ফোর, ফোর রুট টু। যেহেতু A B four root two, তাহলে ব্যাসার্ধ ব্যাসার্ধ ও এ সমান হবে ফোর রুট ব্যাসার্ধ ও এ হবে four root two by two, অর্থাৎ টু রুট টু। তো আমরা জানি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র is equal pi r square. তো পাই এখানে আর কত, টু রুট টু স্কোয়ার, অর্থাৎ পাই ফোর ইন্টু টু, অর্থাৎ এইট পাই বর্গ একক। তো এই হচ্ছে আমাদের অঙ্ক সমাধান হয়ে গেল।